হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো মা কল্যাণেশ্বরীর আশীর্বাদে আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে এলাম। তো তার আগে বলে রাখি, আজ মকর সংক্রান্তি, তাই মকর সংক্রান্তির শুভেচ্ছা সকলকে। তো সকলে নিশ্চয়ই পিঠেপুলি করে খাচ্ছ, তো সকলে ভালো করে খাও। আর যাদের বাড়িতে মায়ের মন্দির আছে তারা মাকে কিন্তু একটু পিঠেপুলি করে দিও, কারণ মায়েরও কিন্তু খেতে ইচ্ছা হয়। যেমনই পারো না কেন মাকে একটু পিঠেপুলি করে দিও। তো আমি দেখো মাকে বেশি কিছু করে দিতে পারবো না, কারণ আমাদের মকর সংক্রান্তির দিন সরা পুড়িয়ে যে সরা পিঠেটা হয় সেটা করে না। তাই আমার মা আজকে মাকে শুধু পাটিসাপটা আর মালপোয়া করে দেবে। তো এই প্রত্যেক বছরই সংক্রান্তির দিন মাকে এটাই করে দিই। আর মাকে দিয়ে তারপরে তো আমি একটু খাই। আমি পাটিসাপটা আর মালপোয়া খেতে সবথেকে বেশি ভালোবাসি। তো মাকে না দেওয়া পর্যন্ত আমি তো সেটা খেতে পারি না, কারণ আমি যে কোনো জিনিসই আমরা মাকে প্রথমে সেটা সেবায় দিই, তারপরে আমরা সেই ভোগটা, মায়ের ভোগ প্রসাদ আমরা পাই, সেইটাই আমরা খাই। তো মাকে না দিয়ে কোনো ভোগ প্রসাদ আমরা সেবা করি না। তো সেটা আমাদের মন থেকে কোনো দিনই আসে না, কারণ মাকে আমরা সেইভাবেই ভালোবাসি। তো এইভাবে যেন ভালোবেসে যেতে পারি চিরকাল, মায়ের প্রতি যেন ভক্তি বিশ্বাস আমাদের থাকে, এইটুকু মায়ের কাছে আমি প্রত্যেক দিন চাই। আর আমার সোনা মা যে কতটা জাগ্রত সেটা আমি পদে পদে বুঝতে পারি। তো এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো মায়ের মহিমা মা নিজে একদিন প্রচার করে নেবে, চতুর্দিকে মা লীলা মা নিজে ছড়িয়ে নেবে। তারপরে আস্তে আস্তে আমার মা পিঠেটা ভাজা শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর করে পাটিসাপটা করছে আমার মা। তো সন্দেশের পাটিসাপটা করছে আমার মা, আর মালপোয়া তার সাথে। তো দেখো কি সুন্দর উঠছে, মায়ের মন্দিরে হচ্ছে তো পাটিসাপটাটা কি সুন্দর হচ্ছে। তো আমার সোনামাকে সেবা দেবো, সোনামাকে সেবা দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। তো আমার তো মাকে ভোগ দিতে খুব ভালো লাগে, কারণ আমি মাকে না দিয়ে কোনো ভোগ সেবা করি না, সেটা তোমাদের আগেও বলেছি। তো আর মার সামনে ভোগগুলো দিলে আমার খুব ভালো লাগে, যে বিশেষ বিশেষ তিথি নক্ষত্রে মাকে ভালোভাবে একটু ধুমধাম করে পুজো করলে আমার খুব শান্তি লাগে। আমি যে মাকে কতটা ভালোবাসি সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার কোনো সামর্থ্য নেই মাকে কিছু দেবার, কিন্তু ভক্তি আর ভালোবাসা সেটা আমি উজাড় করে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেক দিন মায়ের নিত্য পূজা করি আর মাকে বলি, মা গো আমাকে ভক্তিটা তুই দিস মা, যেন ভক্তি তোর ওপর থেকে আমি কোনো দিন না তুলি মা, চিরকাল যেন ভক্তি করতে পারি তোকে, তোকে ভালোবাসতে পারি। তো মা জগজ্জননী মাকে যে ভালোবাসবে মা তাকে কোনোদিনও কাছছাড়া করবে না, এই বিশ্বাসটা আমার মায়ের প্রতি আছে। মাকে ডাকলে মা ঠিক সাড়া দেয়, আমরা সেটা বুঝতে পারি না। আমরা মানুষেরা একটু কিছু হলেই মাকে দোষ দিই, কিন্তু সেটা বুঝতে হবে আমাদের সব কিছুর পেছনে একটা কারণ থাকে। যদি তোমার সাথে কোনো খারাপ হয় তুমি তার জন্য ভগবানকে কোনো দিনও দোষ দিতে পারো না, কারণ সেই খারাপের পিছনেও কোনো ভালো লুকিয়ে আছে, সেটা তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে। আর যে জন ভক্তি ভরে মাকে ডাকে, মায়ের নাম জপ করে, তার বিপদ এলেও সেই বিপদ থেকে মা কিন্তু ঠিক উদ্ধার করে নেয়। তাই ডাকার মতো ডাকলে মা নিশ্চয় সাড়া দেয়। তো দেখো মায়ের ভোগগুলো আমি সাজিয়ে মায়ের পুজো করে নিয়েছি, নিয়ে মাকে ভোগগুলো আমি খাইয়ে দিচ্ছি। প্রত্যেক দিন মা আমার হাতে ভোগ সেবা করে। তো সকলে মাকে দর্শন করো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা কল্যাণেশ্বরী।